হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব শহীদ কারা, শহীদি মৃত্যু কিভাবে হয়, হাশরের দিন কারা শহীদের মর্যাদা পাবে এবং আখিরাতে আল্লাহ তাদের জন্য কি পুরস্কার রেখেছেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। শহীদ কারা? শহীদ বলতে সাধারণত ইসলামের দৃষ্টিতে সেই সকল ব্যক্তিদের বোঝায় যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করেন এবং ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জীবন, ধন সম্পদ, পরিবার বা দ্বীনের হেফাজত করতে গিয়ে নিহত হন, সে ব্যক্তি শহীদ। যেমন কোনো ব্যক্তি যদি তার জান, মাল এবং পরিবার রক্ষা করতে গিয়ে নিহত হন, জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ যদি নিহত হন, অন্যায়ভাবে কোনো নিরীহ মানুষকে হত্যা করা হয়, তাহলে তারা আখিরাতে শহীদের মর্যাদা পাবে। উপরোক্ত কারণ ছাড়াও যারা শহীদের মর্যাদা পাবেন তারা হলো, কারো যদি মহামারীতে মৃত্যু হয়, পানিতে ডুবে মৃত্যু হয়, আগুনে পুড়ে মৃত্যু হয়, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যু হয়, পেটের কোনো রোগে মৃত্যু হয় এবং সন্তান প্রসবকালে কোনো নারীর যদি মৃত্যু হয়। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। কেউ যদি উপরোক্ত কারণগুলোর মাধ্যমে স্বইচ্ছায় বা নিজেই ইচ্ছাকৃতভাবে মারা যায়, যেটাকে আত্মহত্যা বলে, তাহলে তারা শহীদ হবেন না। যেমন কেউ যদি আগুন দিয়ে আত্মহত্যা করে, পানিতে ঝাঁপ দিয়ে বা কোনো দুর্ঘটনার মাধ্যমে নিজেকে হত্যা করলে। আবার কেউ যদি কোনো হারাম কাজে লিপ্ত থাকার সময় নিহত হয়, তাহলেও সে শহীদ হবেন না। আবার এই একই কারণগুলোর মাধ্যমে যদি কোনো অমুসলিম নিহত হন বা কোনো বেঈমান ব্যক্তি নিহত হন, তাহলে তারা শহীদ হবেন না, কারণ শহীদি মৃত্যুর সর্বপ্রথম শর্ত হল স্বচ্ছ ঈমান থাকা। এবার চলুন জেনে নেওয়া যাক আখিরাতে শহীদরা কি কি মর্যাদা পাবে। শহীদদের আল্লাহ তাআলা তাদের পরিবারের সদস্যদের জন্য সুপারিশ করার সুযোগ দিবেন, তাদের সব গুনাহ মাফ করা হবে ও ক্ষমা করা হবে, তাদের কবরের আযাব মাফ করা হবে। এবার দেখি আল্লাহ তাআলা তাদের জন্য কি পুরস্কার রেখেছেন। শহীদরা কোনো হিসাব ছাড়াই সরাসরি জান্নাতে যেতে পারবে। জান্নাতে তাদের জন্য আলাদা স্থান থাকবে, সেখানে তারা অনন্ত সুখ ও শান্তি ভোগ করবে। আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যুর সময়ও শহীদ হিসেবে কবুল করেন, আমিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।